প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। বিএনপির নেতৃস্থানীয়রা বেশ কিছুদিন থেকে তাদের একসময়ের রাজনৈতিক পার্টনার দীর্ঘদিনের আসলে একসঙ্গে আন্দোলন সংগ্রাম করা, এবং শুধু ওটিই না, বিএনপির মন্ত্রিসভায় জামায়াত মন্ত্রিত্ব লাভ করেছিল। জামায়াতের দুইজন নেতা মন্ত্রী ছিলেন বিএনপির মন্ত্রিসভায়। তো এই মুহূর্তে জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক ভালো যাচ্ছে না, একটি বলতে গেলে যুদ্ধংদেহী অবস্থা। তো এই পরিপ্রেক্ষিতে ইদানিং দেখছি বিএনপির নেতৃস্থানীয়রা যারা বড় পজিশনে আছেন, কেউ কেউ চেয়ারপারসনের উপদেষ্টা, কেউ কেউ স্থায়ী কমিটির সদস্য, কেউ ভাইস চেয়ারম্যান, তারা বলছেন জামায়াতকে বেশ জোরালোভাবে বলছেন একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চাইতে হবে। একজন না, বেশ কয়েকজনই কথাটি বলেছেন সাম্প্রতিককালে, এবং তাদের সদস্য সংখ্যা বাড়ছে ক্রমশই। একজন একজন করে নেতা এই আওয়াজ তুলছেন জামায়াতকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। তো এই দাবিতে আজ যুক্ত হলেন নতুন করে জয়নাল আবদিন ফারুক। তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, জয়নুল আবদিন ফারুকের কথা বলছি। তো তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে একটি সমাবেশে ভাষণ দিচ্ছিলেন বা বক্তব্য রাখছিলেন, আর সেটি আয়োজক ছিল বাংলাদেশ স্বাধীনতা ঘোষক পরিষদ। আমার অবশ্য জানা ছিল না এই নামেও বিএনপির একটি অঙ্গ সংগঠন আছে, বাংলাদেশ স্বাধীনতা ঘোষক পরিষদ। এই পরিষদের উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয় জাতীয় প্রেস ক্লাবে আজ শুক্রবার। তো সেখানে বক্তব্য রাখছিলেন জয়নুল আবদিন ফারুক। সেখানে তিনি বরাবরের মতোই বিএনপিকে ক্ষমা চাওয়ার আহ্বান জানালেন। তো তিনি কি বলেছিলেন তার কথাটি আমরা একটু হুবহু শুনে নিই। আমি তাদের বলবো, অর্থাৎ জয়নুল আবদিন ফারুক জামায়াতকে উদ্দেশ্য করে বলছেন, আমি তাদের বলবো দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করেন। জামায়াত ইসলামীকে অতীতের দোষ ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবদিন ফারুক। শুক্রবার দুপুরে এক আলোচনা সভায় তিনি জামায়াতের প্রতি আহ্বান জানান। আজকে দেখলাম একটা পত্রিকায় যে জনগণ যদি না চায় পিআর দরকার নাই, আল্লাহ মাবুদ আজকে পবিত্র জুম্মার দিন, আল্লাহ তাদের হেদায়েত করুন। জামায়াতের হেদায়েতের জন্য জয়নুল আবদিন ফারুক দোয়া করছেন। আমি তাদের বলবো জামায়াত ইসলামীকে দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করেন, জনগণের কাছে ক্ষমা চান, অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে আসেন, নির্বাচনে আসেন।
জাতীয় নির্বাচনের আগে সংস্কার ও বিচারের দাবি তোলা জামায়াত ইসলাম পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। গত ৫ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। ফারুক বলেন, জামায়াত একদিকে কয় পিআর না হলে নির্বাচনে যাব না, অন্যদিকে গণভোট ছাড়া নির্বাচনে যাব না। আবার ৩০০ প্রার্থী ইতিমধ্যে ঘোষণা করে মসজিদে মসজিদে প্রচার শুরু করে দিছে, ঘরে ঘরে শুরু করে দিছে, বেহেশতে নিয়ে যাব যদি দাঁড়িপাল্লাকে ভোট দাও। এটা আমার কথা নয়, জনগণের কথা, আমার এলাকার মানুষের কথা। তিনি বলেন, আমি এলাকার মানুষকে বলেছি কোনো কিছুর দরকার নাই, আল্লাহর উপর ভরসা রাখো। জনগণ জানে শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল যতবারই ক্ষমতায় ছিল বিশ্বাসঘাতকতা করেনি। ইনশাল্লাহ যদি এই সরকার একটি সুষ্ঠু ভোট উপহার দিতে পারে, বাংলাদেশে আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই জনগণকে হারাতে পারে। কারণ বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের দল। তো প্রিয় দর্শক, জয়নুল আবেদিন ফারুক সাহেব হাস্যরসাত্মকভাবে খুব সিরিয়াস কিছু কথা বলেছেন। তিনি জামায়াত ইসলামকে বলেছেন, তারা বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে নিয়ে যাব, বেহেশতে নিয়ে যাব। তো আমার মনে হচ্ছে না বিষয়টি এরকম, এরকম কথা তারা কোথাও বলেছে আমি অন্তত শুনিনি বা শুনছি না। তার এলাকার লোকেরা নাকি তাকে জানিয়েছে। তো এখানে দুটো গ্রুপ, একটি তিনি আর একটি তার এলাকার লোক। তো দুই পক্ষের এক পক্ষ সত্যি বলছে, বাকিরা সত্যি, বাকি পক্ষটি অন্য পক্ষটি সত্যি বলছে না। আচ্ছা, আর তিনি বলছিলেন যে বিএনপি ক্ষমতায় গেলে কখনো বিশ্বাসঘাতকতা করে না। এই কথাটি সর্বৈব সত্যি কিনা সে বিষয়ে আমি সন্দিহান, কারণ বিএনপিকে আমরা দু দফা ক্ষমতায় পেয়েছিলাম। প্রথম দফা বাংলাদেশের সবচাইতে নিরপেক্ষ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যেটি হয়েছিল ৯১-তে, সেই নির্বাচনে বিজয়ী হয়ে বিএনপি ক্ষমতা নেয় এবং বিএনপিকে আমরা দেখেছি ৯১ থেকে ৯৬। তো বিএনপিকে মানুষ যদি খুব বেশি পছন্দ করতো বাংলাদেশের মানুষ, ভোটাররা, তাহলে কিন্তু ৯৬ নির্বাচনেও বিএনপি আবার ফিরে আসতো। ফিরে আসেনি এবং পরবর্তীতে আমরা দেখেছি যে নির্বাচনটি বিএনপি করেছিল সেই নির্বাচন কিন্তু অল্প কয়েকদিনই তারা টিকিয়ে রাখতে পেরেছিল। যেই সংসদ তারা গঠন করেছিল, দ্বিতীয়বার তারা নির্বাচন দিতে বাধ্য হয়েছিল, কারণ আসলে জনগণ চায়নি বিএনপিকে দ্বিতীয়বারে। কারণ প্রথমবারে তারা এতই ভালো শাসন করেছে, এতটাই সুশাসন দিয়েছে যে বিএনপি আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনবার চিন্তা করেছে এবং এনেছে।
ইন্টারেস্টিংলি, অল্প কয়েকদিনের ব্যবধানে বিএনপিকে ভুলে গিয়ে আরেকটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচিত হয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। কারণ জনগণের কোনো চয়েস ছিল না। তারা ভেবেছিল বিএনপি সুশাসন দেয়নি, হয়তো হাসিনা দেবে, দেখি কি অবস্থা, আওয়ামী লীগ দেবে। তো তাও হয়নি। তো বিএনপিকে আবার লোকের কোনো বিকল্প নেই বলে আবার ফিরিয়ে এনেছিল, ভালোবেসে আনেনি কিন্তু। আর প্রথমবার সুশাসন দিয়েছিল, সেই স্বপ্নে বিভোর হয়ে লোকেরা বিএনপিকে দ্বিতীয়বার ক্ষমতা আনেনি 2001-এ। বিকল্প ছিল না, কেন আওয়ামী লীগ দুঃশাসন চালিয়েছে বিএনপির মতোই। আবার তারা বিএনপিকে ফিরিয়ে এনেছে যে বিএনপি এইবার যদি সংশোধিত হয়ে থাকে তাহলে হয়তো ভালো শাসন দেবে, এই আশায় বাংলাদেশের মানুষ আবার দ্বিতীয়বারের মতো বিএনপিকে ফিরিয়ে এনেছিল। তো এই ফারুক সাহেবের এইসব কথাবার্তা আমি রাজনৈতিক বাগাড়ম্বর বা পলিটিক্যাল রেটরিক হিসেবে নিতে পারি, আক্ষরিক অর্থে নিতে পারি না, নেওয়ার কোনো উপায় নেই। আচ্ছা, আর যেটি বলছিলাম যে একাধিক নেতৃস্থানীয়রা এইসব কথাই বলছে, জামায়াতকে অন্য কিছু না পেয়ে এখন ৭১ ইস্যু দিয়ে আক্রমণ করছে বিএনপি। এটি খুব ভালো কথা না, কারণ আমরা কিন্তু ধরে ফেলি বিষয়টি। এটি রাজনৈতিক আক্রমণ বলা যায় না। কেন যায় না আসছি সে আলোচনায়। গত ৭ আগস্ট দুদু সাহেব, শামসুজ্জামান দুদু, বিএনপি চেয়ারপারসনের ভাইস চেয়ারম্যান, সরি বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, যিনি ইতিমধ্যে নানা কারণে বিতর্কিত হয়েছেন, তো সেই দুদু সাহেব ৭ আগস্ট, সেটিও জাতীয় প্রেস ক্লাব, ইন্টারেস্টিংলি, সেখানে ছিল বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট। তো বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ৭১ সালের ভুলের জন্য জামায়াতকে তিনি ক্ষমা চাইতে বলেন দুদু ভাই। তো আমরা একটু দেখে নিব দুদু ভাই এক্স্যাক্টলি কি বলেছিলেন, চট করে তার বক্তব্যটি একটু শুনে নিই। তার বক্তব্য বরাবর ইন্টারেস্টিং হয়, তিনি অনেক ইন্টারেস্টিং মানুষ, আপনারা জানেন, তিনি বিশিষ্ট ইউরোলজিস্ট শামসুজ্জামান দুদু। তিনি কি বলেছিলেন ৭ আগস্ট একটু শুনে নিই। তিনি বলেন, ১৯৭১-এ আপনারা যে ভুল করেছেন তার সংশোধনের একটি সুযোগ এখনো আছে, আপনারা এখনো ক্ষমা চাননি, ক্ষমা চান, নির্বাচনে অংশ নিন, তাহলে অতীতের ভুল কিছু হলেও মোচন হবে। আর যদি নির্বাচন প্রতিরোধের জন্য রাস্তায় নামেন তাহলে ভুল দ্বিগুণ হবে। বিএনপির এই নেতা বলেন, এক সময় আন্দোলনের স্বার্থে, এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক, বিএনপির এই নেতা বলেন, এক সময় আন্দোলনের স্বার্থে, গণতান্ত্রিক লড়াইয়ের স্বার্থে বিএনপি আপনাদের পাশে দাঁড়িয়েছিল। কি ভয়ঙ্কর অপতথ্য, ভুল তথ্য। বিএনপি জামায়াতের পাশে দাঁড়িয়েছিল নাকি জামায়াতকে বিএনপির দরকার ছিল সরকার গঠনে, কোনটি? আচ্ছা, সেই সময় আপনাদের গণমানুষের কাছাকাছি আসার সুযোগ হয়েছিল। বিএনপি তখন ক্ষতিগ্রস্ত হলেও জাতীয় স্বার্থে পাশে ছিল। জাতীয় স্বার্থে বিএনপি জামায়াতের পাশে ছিল, নিজের স্বার্থে না। ওকে, সেটি যদি মনে রাখেন তবে আপনার জন্য, দেশের জন্য সেটি হবে শুভকর।
আচ্ছা, তো এই দুই নেতার বক্তব্য যদি একটু বিশ্লেষণ করি তাহলে বিষয়টি কি দাঁড়ায় প্রিয় দর্শক? বিএনপি নিজের স্বার্থে জামায়াতের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে, বহুদিন একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছে। বিএনপির সরকারে দুজন মন্ত্রী নিয়েছে জামাত ইসলাম থেকে, এবং ইন্টারেস্টিংলি বিএনপির মন্ত্রীরা অত ভালো পারফর্ম করতে পারেনি। প্রত্যেকের নানান রকমের স্টিগমা ছিল, চুরি, ডাকাতি, অর্থ আত্মসাৎ, স্বজনপ্রীতি সব করেছে বিএনপির মন্ত্রীরা, সব মন্ত্রী, একজনও বাদ নেই। পক্ষান্তরে জামায়াতের দুইজন মন্ত্রীকে দেখা গেছে তারা ভালোভাবে তাদের মন্ত্রণালয় চালিয়েছে, তাদের মন্ত্রণালয়ে দুর্নীতির তেমন রেকর্ড নেই বলতে গেলে। আচ্ছা, সেটি ভিন্ন আলাপ, সেই বিষয়ে বাড়িয়ে কথা এই মুহূর্তে বলবো না। তো এই বিএনপি নেতারা যেই কথা বলছে যে তারা বিএনপিকে, জামায়াতকে সাথে তাদের পাশে দাঁড়িয়েছে, এইভাবে তাদের জনগণের কাছে নিয়ে গেছে, এটি একটি মিথ্যে কথা। প্রচণ্ড রকমের বাজেভাবে তারা মিথ্যে বলছেন। মোটেই বিষয়টি এরকম ছিল না। এটি ছিল একটি win win situation. Win win situation কথাটি সিম্পলি ব্যাখ্যা করতে গেলে এরকম দাঁড়ায়, দুই পক্ষই লাভবান হয়েছে। বিএনপির সঙ্গে জোটে থেকে একসঙ্গে আন্দোলন সংগ্রাম করে জামায়াত নিজেদের প্রতিষ্ঠিত করেছে, শক্তি বাড়িয়েছে এবং মন্ত্রীও হয়েছে, এটি সত্যি কথা। আর বিএনপির লাভ হয়েছে, বিএনপির জামায়াতকে দরকার ছিল, নাহলে তারা সরকার গঠন করতে পারত না। তো একটি উইন উইন সিচুয়েশন ছিল দুই পক্ষের জন্যই। তো এখন কথা হলো জামায়াত ইসলামী বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আছে, তো তাদেরকে ক্ষমা চাইতে বলা যেতেই পারে, এবং দেশের বেশ বড় সংখ্যক মানুষ তাদের সেই ভূমিকার জন্য এখনো আশা করে যে জামায়াত একটি অ্যাপোলজি দেবে অফিসিয়ালি, এবং তারা যদি দেয় তাদের জন্য ভালো। সাম্প্রতিককালে জামায়াতে আমিরে জামায়াত জনাব ডাক্তার শফিকুর রহমান, তিনি একটি অ্যাপোলজি দিয়েছেন সাম্প্রতিককালে, যদিও সেটি আংশিক অ্যাপোলজি, কন্ডিশনাল অ্যাপোলজি, শর্তযুক্ত। তিনি বলেছিলেন যে আমরা আমাদের কারণে, জামায়াত ইসলামের কারণে, আমাদের নেতাকর্মীর কারণে কারো যদি কোনো কষ্ট হয়ে থাকে, 47 থেকে শুরু করে আমরা পরবর্তী সব সময়ের জন্য, সবগুলো অকেশনের জন্য, সবগুলো উপলক্ষের জন্য আমরা ক্ষমা চাচ্ছি। এখানে কিন্তু শেষ হয়নি। পরবর্তীতে তিনি বলেছিলেন যে কোনো কিছু, কোনো ঘটনা, কোনো ঐতিহাসিক মুহূর্ত সমকালে অনেক সময় ভুল প্রমাণিত হয়, পরবর্তীতে সেটি উল্টোও হতে পারে, অর্থাৎ আগে যেটি ভুল ছিল সেটি শুদ্ধ হতে পারে, আগে যেটি শুদ্ধ ছিল, সঠিক ছিল কোনো রাজনৈতিক সিদ্ধান্ত, পরবর্তীতে সেটি ভুল প্রমাণিত হতে পারে। সো এমন একটি শর্ত তিনি সঙ্গে রেখেছিলেন। তো তাতে করে গভীর বিশ্লেষণে বোঝা যায় তিনি হয়তো বলতে চাইছেন যে জামায়াতের ৭১-এ বিরোধিতা করা, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করা, এটি তাদের জন্য স্ট্র্যাটেজিক্যালি ঠিক ছিল। আর আমরা যেহেতু বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখনও তাদের সিদ্ধান্তকে ভুল মনে করি, আমরা এখন ভুল মনে করছি তাদের সিদ্ধান্ত, ভবিষ্যতে আমরা সেটাকে ঠিকও মনে করতে পারি যে জামাত ইসলামের সিদ্ধান্ত অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতা করবার, স্বাধীনতার বিরোধিতা করবার সিদ্ধান্ত হয়তো বা ঠিক ছিল। এটি কখনোই ঘটবে না, বাংলাদেশের বেশিরভাগ মানুষ কখনোই এমনটি মনে করবে না, মনে করবার কোনো কারণ নেই। তিনি ভুল বলেছেন। তার চাইতে ভালো হতো আনকন্ডিশনালি যদি একটি অ্যাপোলজি দিতেন। জামায়াতের যে স্টিগমা আছে, যেটি বিএনপি এখন কাজে লাগাবার চেষ্টা করছে, আগে করেনি, উদ্দেশ্য প্রণোদিতভাবে এড়িয়ে গেছে, তাদের সেই দোষ ঢেকে রেখেছে বিএনপি। তখন বিএনপির দরকার ছিল সেটি বিবেচনায় নেওয়া যে আমরা জামাত ইসলামীকে সঙ্গে নেব কিভাবে। জামাত ইসলাম তো যুদ্ধাপরাধ করেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আছে, তারা আনকন্ডিশনালি ক্ষমা চায়নি। তখন বিএনপির লজ্জা করেনি, বিএনপির আত্মমর্যাদা আঘাত লাগেনি, এই নেতাদের কিচ্ছু আসে যায়নি। এখন অনেক কিছু আসে যায়। একটি কারণ, তারা এই জন্য খুব বেশি কষ্ট পাচ্ছে জামায়াত ইসলাম অ্যাপোলজি দেয়নি বলে, বিষয়টা এরকম না। এখন একটি কারণ, এই কথা বলে তাদেরকে একটু দমিয়ে রাখা যায়, দমিয়ে রাখার চেষ্টা থেকে এই কথা বলা হচ্ছে। তো বিএনপি নেতৃবৃন্দ এই ডেঞ্জারাস খেলাটি খেলা বন্ধ করবেন বলে বিশ্বাস করি, কারণ এই গেমটি তাদের দিকে আসছে, বুমেরাং হয়ে আসছে, তাদের দিকে ফেরত আসছে। এটি তাদের জন্য ভালো ফল বয়ে আনবে না। মানুষ এইসব বাগাড়ম্বরকে ভালো চোখে দেখছে না, কারণ আমাদের কোনো কষ্টই হয় না তুলনা করতে, পাশাপাশি আমরা তুলনা করতে পারি। যুগপৎ আন্দোলন, মন্ত্রিত্ব লাভ জামায়াতের, বিএনপির সঙ্গে বহুদিন স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, হঠাৎ করে সে তাদের যুদ্ধাপরাধকে বড় করে দেখা, আমরা এটি ভালো চোখে দেখছি না, কেউ দেখে না। তাই বিএনপিকে অন্য কিছু খুঁজতে হবে জামায়াতকে আক্রমণ করতে হলে, শিখিয়ে দিচ্ছি বুদ্ধি, এইটি বাদ দিতে হবে। এই প্রসঙ্গ টেনে আনা যাবে না, আনলেই আপনাদের দ্বিচারিতা, আপনাদের আত্মবিরোধিতা, আপনারা যে সুযোগ সন্ধানী, যখন দরকার বিএনপি কাউকে ইউজ করেন, যখন দরকার নেই তাকে আবার ডিচ করেন, এই বিষয়গুলো সামনে চলে আসবে। সো এই লাইনে না হাঁটাই ভালো বিএনপির, আমি মনে করি এটি তাদের জন্য মঙ্গল। জামায়াতকে অন্যভাবে বলা যাবে, বাট অন্য পয়েন্ট থেকে আক্রমণ করা যাবে, কিন্তু এই পয়েন্টটিতে আক্রমণ করা অন্তত বিএনপির জন্য মোটেই শোভা পায় না। অন্যরা বলতে পারবে, যারা জামায়াতের সঙ্গে পার্টনারশিপ করেনি তাদের নিশ্চয়ই রাইট আছে বলবার। আমিও বলতে পারবো, আমি একজন অর্ডিনারি মানুষ, এই দেশের নাগরিক, আমি কোনো দলের নই, জামায়াতের সঙ্গে আমার কোনো পার্টনারশিপও কখনো ছিল না, বাট বিএনপি পারে না। আর যেভাবে তারা এটি চেষ্টা করছে করতে, সেটি পরিষ্কার বোঝা যায় যে তাদেরকে ঘায়েল করবার জন্য এই পয়েন্টটি সামনে নিয়ে এসছে, আর কিছুই না। সো এটি বাদ দিতে হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে আবারও।